হ্যালো এভরিওয়ান, আজ সকাল সকাল পুজোকে নিয়ে বেরিয়ে বেরোবো একটু। পুজো দেখি এদিকে এসো, দেখো তোমাদের পুজো কিরকম সেজেছে দেখো। বুড়ি বুড়ি শাড়ি পরছে, তোমরা বলো তো বুড়ি।
মোটে এটা বুড়ি বুড়ি শাড়ি না,
তবে আমার পুজোরে বুড়ি বুড়ি শাড়ি হোক আর যাই হোক, আমার পুজোরে অনেক সুন্দরই লাগে বলো পুজো।
সর বুড়ি শাড়ি।
দেখছি দেখছি একটা একটা ছবি তুলি পুজো।
ছবি আর তুলছিস কোথায়? ওর তো উপরে এসে হচ্ছে ভিডিও করছিস।
কোথায় আগে একটা ভিডিও করে নি তারপরে। আচ্ছা কোথায় যাচ্ছি? তো একটা পুজো দিতে যাচ্ছি পুজোকে নিয়ে। পুজো বলতে আজকে মঙ্গলবার, একটুখানি ঘুরে আসি, একটু মায়ের পুজো দিতে যাব, একটু পুজো দিয়ে নিয়ে আসো চলো। খালি কারণ সবসময় মাথাটা গরম হয়ে যায়, আমিও বলি যে মা আমার মা পুচুর মাথাটা একটুখানি ঠান্ডা যাতে হয়, তো চলো তোমার তোমার কাছে একটু যাই, গিয়ে পুজো দিয়ে আসি।
সর, চুল ফুল আলো উড়ে দিচ্ছে।
তো পুজোকে নিয়ে যাচ্ছি মায়ের কাছে পুজো দিতে। দেখছো কি সুন্দর লাগছে দেখো পুজোরে, একটা শাড়ি পরছে দেখো,
হুম, কি বলছিস আমি বুঝতে পারছি না।
বয়স্কদের শাড়ি।
কি সুন্দর লাগছে, কি একটা শাড়ি পরছে দেখো, কি বলছিস?
ওই শাড়িতেই তোমার কত ভালো লাগছে তাই বলছি।
ও এই শাড়িতে
দেখছো? হ্যাঁ এই শাড়িতেই তোমার কত ভালো লাগছে দেখছো। কিন্তু ওটা কি নিয়েছো, ব্যাগটা কিরম লাগে তোমারে?
কি মাথা ব্যাগ নেবো না?
হ্যাঁ ব্যাগটা কিরম লাগে?
ব্যাগ তো নিতেই হবে, ব্যাগ ছাড়া কি
এই ব্যাগটা ওই ওই শাড়ির সাথে এই ব্যাগটা মানায় তোমারে?
তা কি তা কি ঝুলি ঝালা লাগা চুমকি দেওয়া পড়বো নাকি ব্যাগ?
হ্যাঁ এই এই ব্যাগটা তোমার বুড়ি বুড়ি ব্যাগ লাগে, বুড়ির মতো, বুড়িদের মতো, বুড়িরা এরকম ব্যাগ নেয় যেরকম।
আর বুড়িরা কি মানুষ না নাকি? যদি বুড়িদের মতনই পড়ি তা
আরে বুড়িরা মানুষ না, তোমার বয়স আর একটা এ, তোমার এখন পঞ্চাশ বছর বয়স লাগতেছে।
লাগুক লাগুক।
ওই ব্যাগটা রাখো, ব্যাগ নেবা না, ব্যাগ নেবা না, ব্যাগ রাখো,
আরে বুকা, ব্যাগ, ব্যাগের মধ্যে বোতল ফোতল সবকিছু ফোন টোন নিতে হবে না? হাতে করে নিয়ে ঘুরতে থাকবো নাকি?
যা ইচ্ছা করো। তো চলো রাস্তায় বেরোই, কোথায় যাচ্ছি কি না যাচ্ছি দেখবো, চেষ্টা করবো তোমাদেরকে যদি একটু দেখাতে পারি, আমারও ভালো লাগবে। তো চলো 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 আসো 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 আসো। তো বন্ধুরা অনেকদিন মনটা ভালো লাগছিল না বলে অনেকদিন পর পুচুকে নিয়ে বেরিয়ে পড়লাম মায়ের মন্দিরে একটা পুজো দেবো বলে। তোমরা দেখতেই পাচ্ছ। আর প্রথমেই চলে এসেছি একটা ফুলের দোকানে, আর ফুলের দোকানে মায়ের একটা মালা নেবো বলে। আর পুজো বায়না করছে যে আমাকে একটা গোলাপ কিনে দাও, আর ওকে গোলাপ কিনে দেয়নি বলে ও দেখো রাগ করে এগিয়ে যাচ্ছে। কিন্তু পুচুর মতন একটা এত একটা মিষ্টি মেয়েকে গোলাপ না দিয়ে কি আর পারা যায়? তা তোমরাই দেখো, দেখো ওকে যখনই গোলাপটা দিয়েছি ওর মুখটা দেখো কত ওই হাসি খুশি। তো যাই হোক এইভাবেই আমার দিন। তো যাই হোক এবার ট্রেনে দেরি হয়ে যাচ্ছিলো, ট্রেনও পেয়ে গেছি। আর ট্রেনের মধ্যে দেখো একটা দাদাভাইয়ের সাথে দেখা, আমার পরিবারের একজন দাদাভাই, ফেসবুক ইউটিউব পরিবারের একটা দাদাভাই। তো যদিও আমাদের বাড়িতে যাচ্ছিলো আর আমরা চলে যাচ্ছিলাম বলে প্ল্যাটফর্মে দেখা হয়েছিল। তো এক ট্রেনেই আমরা যাচ্ছিলাম। আর সোনা মায়ের জন্য একটা চকলেটের কত বড় একটা গিফট, আর পুচুর জন্য দু দুটো শাড়ি বা অন্য কিছু একটা। আমি যদিও মেয়েদের এ তো অতটা বুঝি না, তা যাই হোক দাদা দাদাভাইটা দুটো গিফট দিয়ে পুচু এত খুশি হয়েছে, যদিও তোমাদেরকে দেখাবো বাড়িতে নিয়ে গিয়ে। আর যদিও মায়ের মন্দিরের কাছে চলে এসেছিলাম কাছাকাছি, তো পাড়ার মধ্যে ঢুকে দেখছি, দেখতে পেয়েছে পুচু একটা বাড়িতে একটা সুন্দর একটা কিউট টিয়া পাখি। তো দেখো কত সুন্দর কথা বলছে। দেখি কি বলছে একটুখানি দেখি।
হ্যাঁ খেলবে মিঠু। ওরে বাপ, কি সুন্দর বলছে দেখো।
খেলবে উড়ে যায় না পারলে।
না পোষা দেখছিস না কথা বলছে।
মিঠু
মিঠু ভাত খাবি?
দে একটু ভাত দে, একটু ভাত দে মিঠু।
খুব কথা বলে। হ্যাঁ, মিঠুর সঙ্গে খেলবে কি?
কি সুন্দর।
ওনারা থাকে তো ওনারা সব কথা বোঝে।
মিঠু ভাত খাবি? মিঠু
ওই তো নেবে
হ্যাঁ, হাসতে দেখছো?
হ্যাঁ হ্যাঁ
এ বুঝু
কামড়ালি কেন?
খুব সুন্দর।
বুঝু
কামড়া মিঠু, তুই কামড়ালি কেন?
এ বুঝু নিয়ে যাবা
হ্যাঁ হ্যাঁ গো, আমাকে একটা এরকম কিনে দেবে গো, কি ভাল
হ্যাঁ,
এটা অনেক কষ্ট করে মানুষ সুন্দর।
লাগে।
হ্যাঁ, কিনেছিলাম চারশো টাকা।
পেয়েছিলেন? বাহ,
মিঠু খাবি কি? হ্যাঁ।
প্রচুর বড় ফ্যান সব হয়েছে। মিঠু মিঠু কি সুন্দর কথা বলছে।